করতে হবে, করতে হবে।
অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং ক্ষমতার অপব্যবহারের আরেক নাম নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী। চলেন নিজের ইচ্ছামাফিক, কাউকে তোয়াক্কা করেন না। যেখানে সরকারি সম্পদ রক্ষণাবেক্ষণ করার কথা, সেখানেই সরকারি সম্পদ ব্যবহার করছেন নিজের ব্যক্তিগত প্রয়োজনে। প্রিয় দর্শক, বলছি ঝিনাইদহের West Zone Power Distribution Company লিমিটেডের নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীর কথা। রাশেদুল ইসলাম চৌধুরীর ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার বিস্তারিত তুলে ধরতে আজকের প্রেক্ষাপটে সাথে আছি ফয়সাল আহমেদ। প্রিয় দর্শক, আপনারা জানেন গত জুলাইয়ের ১ তারিখে সাংবাদিক লোটাস রহমান সোহাগ গিয়েছিলেন ঝিনাইদহের ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীর অফিসে একটি সংবাদের তথ্যের জন্য। কিন্তু সেই সংবাদের তথ্য তিনি প্রদান না করে সাংবাদিক লোটাস রহমানকে লাঞ্ছিত করেন। তাকে আটকে রেখে তার ক্যামেরা ভাঙচুর এবং তার ব্যক্তিগত মোবাইল ফোনটি কেড়ে নেন এই নির্বাহী প্রকৌশলী। সাংবাদিক লোটাস রহমান সোহাগকে অবরুদ্ধ করে রাখার ঘটনা যখন ঝিনাইদহে অন্যান্য সাংবাদিকদের মাঝে ছড়িয়ে যায়, সেই সময় ঝিনাইদহের সর্বস্তরের সাংবাদিকগণ ঝিনাইদহ ওজোপাডিকো অফিসে যে সাংবাদিক লোটাস রহমান সোহাগকে উদ্ধার করেন এবং সাংবাদিক লোটাস রহমান সোহাগকে কেন লাঞ্ছিত করা হলো সেই জবাব চেয়ে ঝিনাইদহের সাংবাদিকরা ওজোপাডিকোর প্রধান ফটকে অবস্থান নেন এবং সেখান থেকে এই নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীর বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি, অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়ে তারা এক দফা দাবি ঘোষণা করেন।
চাই, বিচার চাই, অপসারণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
সাংবাদিকরা সে সময় মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচিও পালন করেছিলেন। সাংবাদিক লোটাস রহমান সোহাগ কেন নির্বাহী প্রকৌশলীর অফিসে গিয়েছিলেন আর নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী কেন সাংবাদিক লোটাস রহমানকে অবরুদ্ধ করে রেখেছিলেন, সেই ঘটনার পিছনের ঘটনা তুলে এনেছেন টিম প্রেক্ষাপট। প্রিয় দর্শক, সাংবাদিক লোটাস রহমানের সাথে ঘটে যাওয়া ঘটনার পিছনের ঘটনা কি ছিল সেই গল্প তুলে ধরব আজকের প্রেক্ষাপটে। প্রিয় দর্শক, গত জুন মাসের ২৭ তারিখে রাত 10:30 ঝিনাইদহ ওজোপাডিকোর একটি লাইন গাড়ি অতি দ্রুত বেগে ছুটে যাচ্ছিলেন ঝিনাইদহ শহরের ছোট সরু একটি রাস্তা দিয়ে। সেই গাড়িতেই দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিলেন ঝিনাইদহের আরেক সাংবাদিক মিরাজ জামান রাজ। সেই সময়ে সাংবাদিক মিরাজ জামান রাজ সেই গাড়িটিকে আটকে তার ড্রাইভারকে জিজ্ঞাসা করেছিলেন, এত দ্রুত বেগে গাড়িটি কোথায় যাচ্ছেন, গাড়িটি নিয়ে কোথায় যাচ্ছেন? সেই সময়ে সেই গাড়ির গাড়ি চালক জানিয়েছিলেন, নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীর কন্যার যিনি প্রাইভেট টিউটর, তাকে বাসায় রেখে আসতে যাচ্ছেন। এই ঘটনায় সাংবাদিক মিরাজ জামান রাজ তাৎক্ষণিক নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীকে ফোন করে জানতে চান যে সরকারি গাড়ি আপনার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করতে পারেন কিনা। সেই একটি প্রশ্নের উত্তর জানতে চেয়ে সাংবাদিক মিরাজ জামান রাজের জীবনে একটি দুর্বিষহ সময় নেমে আসে এবং সেই প্রশ্নের জবাবে নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী জানিয়েছিলেন, সরকারি সম্পদ, সরকারি গাড়ি আমি ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারি কি পারি না, সেই প্রশ্নের জবাব আমি আপনাকে দিব না। এবং এই একটি প্রশ্নকে কেন্দ্র করে সেই রাতে, অর্থাৎ 27শে জুন রাত্রে মধ্যরাতে কাউকে না জানিয়ে বিনা নোটিশে শুধুমাত্র প্রশ্ন করার অপরাধে সাংবাদিক মিরাজ জামান রাজের বাসার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন এই নির্বাহী প্রকৌশলী। শুধুমাত্র বাসার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেই তিনি থেমে থাকেননি। তিনি এতটাই ক্ষোভের প্রকাশ করেছিলেন, সেই ক্ষোভ গিয়ে ঠেকেছিল মিরাজ জামান রাজের ব্যবসায়ী প্রতিষ্ঠান সততা অয়েল মিল পর্যন্ত। অর্থাৎ 28 তারিখে, 28শে জুন মিরাজ জামান রাজের ব্যবসায়ী প্রতিষ্ঠান সততা অয়েল মিলের বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করে দেন এই নির্বাহী প্রকৌশলী। সেই ঘটনার পরে সাংবাদিক মিরাজ জামান রাজ গিয়েছিলেন ঝিনাইদহ সদর থানায় একটি সাধারণ ডায়েরি করতে, কিন্তু নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী সেখানেও হস্তক্ষেপ করেন। তিনি তার ক্ষমতার প্রভাব খাটিয়ে সাধারণ ডায়েরি নিতে নিষেধ করেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে। উপায়ন্তর না দেখে সাংবাদিক মিরাজ জামান রাজ তখন আদালতের দ্বারস্থ হন। আদালতের দ্বারস্থ হলে নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী আরও ক্ষিপ্ত হন এই সাংবাদিকের উপরে। তারপরের ঘটনা প্রিয় দর্শক আপনাকে একটু বেশি অবাক করবে।
মিরাজ জামান রাজ আদালতের দ্বারস্থ হয়ে তার নাগরিক অধিকার ফিরে পেতে চেয়েছিলেন, কিন্তু নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী তারপরে একে একে 4টি মামলা করে বসেন সাংবাদিক মিরাজ জামান রাজের বিরুদ্ধে। অর্থাৎ নাগরিক অধিকার ক্ষুণ্ণ করে নাগরিক অধিকার ফিরিয়ে না দিয়ে উল্টা সাংবাদিক মিরাজ জামান রাজকে হয়রানি করার জন্য একে একে 4টি মামলা করে বসেন এই নির্বাহী প্রকৌশলী।
গত 27 জুন রাত্রে রাত 10:30টার পরে 11টার বাজতে যাচ্ছে, সেই মুহূর্তে আমার ব্যবসা প্রতিষ্ঠানের পাশে সরু রাস্তা দিয়ে একটি গাড়ি খুব দ্রুত গতিতে যাওয়ার পথে, গাড়িটি হচ্ছে ওজোবাডিকোর লাইন গাড়ি, সে গাড়িটি খুব দ্রুত গতিতে যাচ্ছিল। সেই সময় গাড়িটি আমাকে চাপিয়ে ফেলে দেয়। আমি গাড়িটি প্রতিরোধ করি, করে গাড়িটির কাছে তার পরিচয় জানতে চাই। সেই মুহূর্তে সে তার নির্বাহী প্রকৌশলীকে ফোন দিয়ে বলে যে আমার গাড়িটি আটকে রেখেছে সহ আমার সম্পর্কে সে মিথ্যা তথ্য দেয়। তখন আমি নিজেই নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীকে ফোন দিয়ে তার ঘটনাটি জানাই এবং তার কাছে জানতে চাই যে উনি ব্যক্তিগত কাজে এরকম গাড়ি ব্যবহার করতে পারে কিনা। আসলে মূলত ওই গাড়িটি তার মেয়ের শিক্ষককে নামাই দিয়ে আসতে যাচ্ছিল আমাদের পাড়ার মধ্যে। তো উনি তখন ফোনে আমার সাথে খুব দুর্ব্যবহার করেন এবং উনি আমাকে দেখে নেবেন বলে আমাকে হুমকি দেন। তার কিছুক্ষণ পরেই রাত 11:30টার দিকে মধ্যরাতে উনি আমার বাসার বিদ্যুৎ সংযোগ কেটে দেন, ব্যবসায়ী প্রতিষ্ঠান সতত অয়েল মিলসের বিদ্যুৎ লাইনটি কেটে দেন। আমাদের ঝিনাইদহের একজন সাংবাদিক সময় টিভির সোহাগ ভাই, উনি এই সংবাদটি সংগ্রহ করতে গেলে ওনাকে আটকে রাখেন এবং ওনার ফোন কেড়ে নেন, ওনার ক্যামেরা ভেঙে ফেলেন। এই ঘটনা নিয়ে আমাদের ঝিনাইদহের সাংবাদিক সমাজ তার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি করেন। উনি পরবর্তীতে 2 তারিখে উনি আমার নামে যশোর বিদ্যুৎ আদালতে 2টি মামলা দায়ের করেন, যার ধারা উনি দেন বিদ্যুৎ চুরি, বৈদ্যুতিক পোল, ট্রান্সফরমার চুরির মতো মামলা, যেগুলো অজামিনযোগ্য অপরাধ। এছাড়া উনি ঝিনাইদহ আদালতে আমার নামে 10 কোটি টাকার মানহানির মামলা করেন এবং আইসিটি অ্যাক্টে মামলা করেন। সর্বশেষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে ওজোপাটির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্তে নামে এবং তারা তদন্তে এসে আমি সমস্ত ডকুমেন্ট তাদেরকে দিই, এমনকি আমার মিলের সিসিটিভি, আমার বাসার সিসিটিভি তারা পর্যবেক্ষণ করে এবং উনি যে মিথ্যা কথা বলে, উনি যে মিথ্যা তথ্য দিয়ে মামলা করেছে সেটি সামনে চলে আসে।
নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীর করা মিথ্যা মামলায় সাংবাদিক মিরাজ জামান রাজকে এক কোর্ট থেকে আরেক কোর্টে ছুটতে হলেও বহাল তবিয়তে আছেন এই প্রভাবশালী প্রকৌশলী। প্রিয় দর্শক, আমাদের অনুসন্ধান বলছে এই নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের নিকটাত্মীয় এবং একজন সচিবের খুবই ঘনিষ্ঠজন।
সেই সুবাদে তিনি ঝিনাইদহে দীর্ঘ 3 বছরের অধিক সময়ে এই অনিয়ম এবং দুর্নীতি করে চলেছেন। ঝিনাইদহে শুধু দুর্নীতিই নয়, তিনি হয়রানি করেছেন ঝিনাইদহের মানবাধিকার কর্মীদেরকেও।
এই প্রবলেমটা করতেছেন? তখন উনি বলছে যে আমাদের নাকি ট্রান্সমিটারে ইয়ে নাই, পাওয়ার নাই, আমাদের এরকম 200 কিলো ইউজ করতে হবে। কিন্তু 200 কিলো ইউজ করতে গিয়ে আমরা কিন্তু আমাদের এসি চালাতে পারতেছি না এই প্রচন্ড গরমে, আমরা খুব কষ্টে আছি বিদ্যুতের এই প্রবলেমের কারণে। এখন আমি যখন বলছি যে আমাদের পাওয়ারটা বাড়াই দেন, তখন উনি বলতেছে যে না, পাওয়ার বাড়ানো যাবে না, আপনার টাকা লাগবে। তাই বলছি যে কেন আমার টাকা দিতে হবে কেন, আমার তো 300 কিলো ওয়াট চালানোর অনুমতি রয়েছে, তাহলে আপনি আমাকে বাড়ায় কমাই দিলেন কেন, 200 করে দিলেন কেন? তখন উনি বলছে এত কিছু জানি না, আপনার যদি দরকার হয় আপনি টাকা দিয়ে বাড়াই নেন। তারপরে আমি বাধ্য হয়ে ওনাদের প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে উনি আমাকে এই গরমের ভিতরে আমার মিটারের পাওয়ার আরো কমিয়ে দিয়েছে।
তাকে অপসারণ করে ঝিনাইদহের নাগরিক অধিকার ফিরিয়ে দিবে কি বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ? সেই প্রশ্ন রেখে শেষ করছি আজকের প্রেক্ষাপট। প্রিয় দর্শক, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।